Good morning everyone. আজকে কিচেন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই চিমনিটা চলছে বলে একটু আওয়াজটা বেশি হচ্ছে। আর এখানে আমি ভাজছি বেগুন ভাজা টিফিনে, আর এখানে আমার রুটি করা হয়ে গেছে। এই যে Dumbo র খাবার রেডি। এবার ফটাফট ডাল হয়ে গেছে। আর এই তেলাপিয়া মাছ, এখন এগুলোকে কেটে পরিষ্কার করব, তারপরে রান্না স্টার্ট করব। তো চলো এখান থেকে দিনটা শুরু করি।
Dumbo র খাবারটা কিছুক্ষণ ফ্যানের তলায় রেখেছিলাম, ভীষণ গরম তো, এবার আস্তে আস্তে ওগুলোকে ভালো করে চটকিয়ে স্ম্যাশ করে দিই, নাহলে তো বাবু অত চিবায় না, খালি সব কিছু গিলে গিলে খেয়ে নেয়। আর এর মধ্যে আছে লাউ, গাজর, কুমড়ো আর চিকেন, সমস্ত কিছু দিয়ে ভালো করে সিটি দিয়েছি। মিষ্টি আলু থাকলে মিষ্টি আলুটাও দিই, কিন্তু আজকে ছিল না বলে আর দেওয়া হয়নি। আর ওর সাথে দেবো মাল্টিভিটামিনস ট্যাবলেট, আর ওর একটা ওষুধ আছে কোটিংয়ের জন্য, ওটা দিয়ে একবার দিয়ে দেবো। আর এই দিকে দেখো উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন।
একদম বিভৎস না? আমি ভাবছি ঘুমাচ্ছে, আস্তে আস্তে কোনো আওয়াজ করছি না। ঘুম হয়ে গেছে? সিট করো, মাখি ভাতটা মাখি তারপর দিচ্ছি। সিট করো, ভাতটা মেখে দিচ্ছি। চলো আরেকবার দেখি ও কি করছে। এই আবার খাটে উঠে গেছিস? খিদা তো জোত্তার পেয়ে গেছে, খিদা তো জোত্তার পেয়ে গেছে। হুম দেখো জোত্তার খিদে পেয়ে গেছে। না নামতে হবে না, এদিকে। খিদে পেয়েছে? কতটা জোরে পেয়েছে? অনেক জোরে কিন্তু খিদা পেয়ে গেছে গো। কি বলি বলো তো একে, একবার করে খাটে উঠবে, একবার নামবে, একবার ই করবে। হ্যাঁ এবার নামবে। যাবো, ওয়েট আনছি। না, stay stay, sit sit, Dumbo sit, good boy. তুই ছোট্ট থেকে কিন্তু খুব গুড বয়। হুম না এত কথা ভালো লাগছে না। আস্তে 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 আস্তে, হ্যাঁ আস্তে আস্তে খাও।
আজকে তোমাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করব বলে ভিডিওটা অন করলাম। এখন মিঠিকে তো অনেক বকাঝকা দিয়ে বললাম যে ডান্সের আগে না ওদের আধা ঘন্টা যোগা প্র্যাকটিস করায়, তো বললাম যে তুই একটু যোগাটা প্র্যাকটিস কর। সে তো জীবনে করে না, আজকে একটু ম্যাটটা পেতেছে সবে। আর একজন দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো ব্যাপারটাকে অবজার্ভ করে যাচ্ছে যে কি করছে দিদি। কিন্তু এর পরে কি এক্সাইটমেন্ট দেখো, কি আনন্দ যে ওটা পেতেছে। এবারে ও বুঝতে পারছে না যে এটা কি করবে, কিন্তু এরপরে Dumbo কি ঘটনাটা ঘটাচ্ছে সেটাই তোমরা পুরোটা দেখতে থাকো।
আরে দিদি করবে তো, তুই করবি না, চলে আয়, তুই চলে আয়। আসো এদিকে আসো। দেখছো কিছুতেই ওকে করতে দেবে না। ও উঠে এই সর, দিদি প্র্যাকটিস করছে তো ডান্সটা। Dumbo up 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 নামো। এই যে এই যে এই নতুনত্ব জিনিস পেয়েছে। এই
কত কি দেখো দিচ্ছি যাতে ডিস্ট্রাক্ট হয়, অন্যদিকে মনটা দেয়, কিছুতেই না।
ও ওখানেই ও আয় খাটে আয়।
ওই বোতলটা ছুঁড়ে ফেললাম যে ওটা নিয়ে খেল না, ও কিন্তু সেই ওটা নিয়েও ওখানেই উঠবে, কিছুতেই করতে দিচ্ছে না।
যা যা যা।
কি যে ভাবছে ওই ম্যাটটাকে।
এ কি রে ভাই, দিদি পাগল। এরম করে হয় ব্যায়াম? এরম করে কি যোগা করা হয়? ইস, কি দুষ্টু হয়েছে। মিঠুকে ধাক্কা দে, ঠ্যাংটা তুলে রেখে। ওফ, গোদলাটাকে সরানো কি সোজা? হ্যাঁ এবার তুই প্র্যাকটিস কর।
সরে যা।
ইয়ে নে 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 কর, তাড়াতাড়ি করে কর। আবার যাচ্ছে, আবার যাচ্ছে।
হুম, এই যে আলটিমেট ওকে টেনে ধরলাম, তারপরে দিদিকে ব্যায়াম করতে দিল। তো দুষ্টু বাবারে, ওইখানে গিয়েই ও বসবে। এখনো দেখো ওদিকেই তাকিয়ে আছে। এ বাবা, দিদি কি করেছে, কি করছে রে? ওটা ব্যায়াম বাঁধার ফলে এই হচ্ছে।
এই
বেঁধে রেখেছে বলে আবার রেগে গেছে। এই বস বস, বাঁধি তো নি বল, তুই তো ছাড়াই আছিস, শুধুমাত্র আমি ধরে রেখেছি। সিট করো, দিদি করে নিক, তুই তো একদম সিট করো।